الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সম্মানিত এলাকাবাসী, উপস্থিত দিন দরদি সুধী মণ্ডলী, সর্বপ্রথম আমরা আল্লাহ পাকের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় এবং সেই সাথে আজকের যে পরিবেশের মধ্য দিয়েও সকলের উদ্যোগে, সকলের আন্তরিকতায়, সকলের প্রচেষ্টায় এমন একটা সুন্দর মজলিস শেষ পর্যন্ত আমরা আয়োজন করতে পেরেছি, সূচনা করতে পেরেছি এবং আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা অন্তরে অন্তরস্থল থেকে আমরা সুজুদ হামদ পেশ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর দো জাহানের বাদশা প্রাণ প্রিয় নবীর প্রতি জানাই অগণিত দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা হয়তো ভয় পাচ্ছেন যে ইমাম সাহেব উঠেছে আর বক্তা উঠুক তারপর আসবে। আসলে আপনাদের খাওয়া দাওয়ার জন্যই আমি এসেছি, আপনারা খাওয়া দাওয়া করে আসবেন, ততক্ষণে আমি থাকবো। আপনারা আসলেই বক্তা চলে আসবে। বক্তা এসে গেছে, আসার জন্য প্রস্তুত, শুধু আপনাদের আসার জন্যই তিনি বসে আছেন আপনাদের অপেক্ষায়। আলহামদুলিল্লাহ মৌসুম খুব ভালো, হয়তো খাওয়া দাওয়ার পর মন চাইতে পারে যে ঘুমিয়ে যায়, দেহ তো চাইবে কিন্তু মনকে শক্তি দিতে হবে, আপনাকে টেনে নিয়ে আসতে হবে। যেহেতু একটা ঐতিহাসিক ঘটনা এই আশুরা উপলক্ষে জড়িয়ে আছে, সেটা হলো কারবালার ঘটনা, যেখানে বিরাট বড় একটা কুরবানি, হৃদয় বিদারক ঘটনা, কত বড় ত্যাগ, কত বড় সাধনা, কত বড় কুরবানি ইমাম হুসাইন নিজেকে করেছে ইসলামের জন্য এবং ইমানের জন্য। সুতরাং আমরা এতটুকু করতে পারবো ইনশাআল্লাহ যে আরামকে ত্যাগ করে, আরামকে উপেক্ষা করে আমরা এই পবিত্র মজলিসে আসবো ইনশাআল্লাহ। ঘটনা আমরা সকলে জানি, আশুরা উপলক্ষে অনেক ঘটনা আমরা জানি, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে আশুরা যে ফজিলাত আছে, যে গুরুত্ব আছে, কিন্তু সর্বশেষ ঘটনা কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছিল সেটা আমাদের সকলকে অনেক কষ্ট দিয়েছে এবং এর মধ্যে অনেক তাৎপর্যপূর্ণ শিক্ষাও আছে আমাদের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করার পর ইসলামের স্বর্ণ যুগ ছিল তার যুগটা। তিনি ছিলেন রাষ্ট্রনায়ক। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ পর্যন্ত যে ব্যবস্থাপনা ছিল সেটা রাজতন্ত্র ব্যবস্থা বেশিরভাগ ছিল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন যেটা ছিল পরামর্শ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে যাওয়ার পর তিনি কাউকে ঠিক করে যাননি যে আমার পরে এই দায়িত্ব কে পালন করবে, আমার পরে এই দায়িত্ব কে পালন করবে, তিনি ঠিক করে যাননি, কাউকে নির্দিষ্ট করে যাননি, সম্পূর্ণ জনগণের কাছে তিনি ছেড়ে দিয়ে চলে গেছেন। জনগণ ঠিক করবে যে তারপরে কে এই দায়িত্ব নেবে, আর সেই দায়িত্ব নেওয়ার জন্য তাকে অর্থের মালিক হতে হবে, তাকে বিরাট বড় বংশের বড় খানদানের হতে হবে, এমন কোনো বিষয় ছিল না। যোগ্যতার ভিত্তিতে মানুষের জনগণের রায়ে যার পর আসবে তিনি রাষ্ট্রনায়ক হবে। তো ঘটনা তো অনেক কিছু ঘটেছিল। আমরা জানি যে প্রথম খলিফা আল্লাহ রসুলের পরে তিনি দায়িত্ব পেয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি ছিলেন? তিনি ছিলেন রাষ্ট্রনায়ক। আল্লাহ রসুলের পরে তিনি খেলাফত, খেলাফত মানে কি? তিনি প্রতিনিধি ছিলেন, জনগণের প্রতিনিধি তিনি ছিলেন, জনগণ তাকে প্রতিনিধি করে পাঠিয়েছিলেন। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কে ছিলেন? তার কাছে বিরাট অর্থ সম্পদ ছিল তাও নয়, তিনি ইসলামের জন্য রসুলের ভালোবাসায় তার সব কিছু আল্লাহর দ্বীনের জন্য তিনি দিয়ে দিয়েছিলেন।
ওই যে আমি সামনে তো।
যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন যে আবু বকর তুমি কি রেখে এসেছো বাড়িতে, তুমি তো সম্পদ নিয়ে এসেছো, কি রেখে এসেছো? বললাম আমি কিছুই রেখে আসিনি। তাহলে এমন একজন ব্যক্তি যার বাড়িতে কিছুই নাই, এমন একজন ব্যক্তি তিনি তৎকালীন সময় আমিরুল মুমিনিন, রাষ্ট্রনায়ক, জনগণের প্রতিনিধি ছিলেন তিনি।
আর আজকের রাষ্ট্রনায়ক কারা? আজকের নেতা কারা? আজকে আমরা যারা মুসলিম ভাই, যারা আমরা জনগণের দায়িত্বে থাকি, আমরা কিন্তু নিজেদেরকে গুছিয়ে নিই। মানুষকে ভালোবাসা, মানুষকে সেবা বা ইসলামের ওই সমস্ত দিকগুলো আমরা লক্ষ্য করি না। ইসলামের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা ব্যক্তি যারা মহান মহান ব্যক্তিত্ব অর্জন করেছে, যারা সম্মানিত হয়েছে, তারা অনেক ত্যাগ, অনেক সাধনা, অনেক কুরবানি তারা করেছে। তারা নগদে কিছু পায়নি, কিন্তু বাকিতে তারা
হুজুর বলছে কাউকে পাঠাও আমি আসবো। অনেক স্পিড চলে গেছে।
হুজুর আরবি বলছে কাউকে পাঠাতে বলছে,
একটা কথা হলো, দেখ তোকে কাউকে বলবি এই দেখ
হুজুর আরবি বলছে কাউকে পাঠাতে বলছে।
ওই কত স্পিড সেইগুলো থামিয়ে
আমরা যদি প্রত্যেকটা ঘটনা লক্ষ্য করি, কারবালার ঘটনাটাকে দেখুন, আমরা যদি ঘটনাকে উদ্দেশ্য করে দেখি, হযরত ইমাম হুসাইন তিনি সেখানে হেরে গেছিলেন, ইয়াজিদ জিতে গেছিল, কিন্তু আজকে যুগ যুগ ধরে ইমাম হোসেন জিতে আছে আর ইয়াজিদ কিন্তু পরাজিত হয়ে আছে। নগদে কিন্তু তিনি হেরেছেন, কিন্তু তিনি প্রকৃত জয়লাভ করেছেন, প্রকৃত সফল তিনি অর্জন করেছেন, তিনি অনন্তকালের জন্য সফলতা অর্জন করেছেন, তিনি মানুষের মাঝে আজও অমর হয়ে বেঁচে আছেন। এই জন্য কোন একজন তিনি বলেছেন যে ইয়াজিদের রাজতন্ত্র আজও আছে, কিন্তু ইমাম হোসাইনের জিহাদ আজকের নাই। তো আজকের আমার যুবক ভাইদের এই ভাবনাটা উচিত, এই কারবালা ঘটনা থেকে এই শিক্ষা নেওয়াটা উচিত যে ইমাম হোসাইনের মধ্যে যে জিহাদি চিন্তা ভাবনা ছিল, যে প্রচেষ্টা ছিল, আজকের যুবকরা যদি সেই ইমাম হোসাইনের মতো যদি 10% যদি যুবক ভাইরা বেরিয়ে যায়, তাহলে ইসলাম আবার জয় জয়কার লাভ করবে। কিন্তু ইমাম হোসাইনের উত্তরসূরি আজকের আর নাই। ইমাম হোসাইন যখন কারবালার প্রান্তরে যুদ্ধ করতে গিয়েছিলেন, যুদ্ধ করতে নয়, তিনি যে পরিস্থিতির শিকারে যুদ্ধ করেছিলেন, যুদ্ধ করতে গিয়েছিলেন এ কথা বলা ভুল হবে, তিনি পরিস্থিতির শিকারে তাকে যুদ্ধ করতে হয়েছিল। সংখ্যায় কতজন ছিল কে বলতে পারবে?
72 জন, মাশাআল্লাহ, 72 জন মাত্র ছিল। তার মধ্যে 40 জন ছিল পুরুষ আর 32 জন ছিল শিশু আর নারী। আর ইয়াজিদ 6000 সৈন্য পাঠিয়েছে। ও তো সৈন্য তো পদপিষ্ট করে দিলেই তো শেষ, লড়াই করার দরকার নেই। 40 জন মানুষের যদি 6000 মানুষ যদি তাদের উপর দিয়ে হেঁটে চলে যায় তাহলেই যুদ্ধ ওখানেই হয়ে যাবে, যুদ্ধ করার দরকার নাই। তো ইমাম হোসেন যুদ্ধ করতে যায়নি। তারপরে পরিস্থিতির শিকার ইমাম হোসেন তিনি চিন্তা করলেন যে আমার নানাজি দন্তর মোবারক শহীদ হয়েছে এই খেলাফত কায়েম করার জন্য, পরামর্শ ভিত্তিক রাষ্ট্র কায়েম করার জন্য তাকে যে লড়াই করতে হয়েছে, তাকে যে সংগ্রাম করতে হয়েছে, অগণিত সাহাবীরা পরিবার সন্তান আদি সবকিছু কুরবানি করেছে এই পরামর্শ ভিত্তিক খেলাফত কায়েম করতে। যে আজকে সেই খেলাফত ব্যবস্থা শেষ হয়ে রাজতন্ত্র কায়েম হবে, আমি ইমাম হোসেন বেঁচে থাকতে এটা হতে দেবো না। নারায় তাকবীর, নারায় তাকবীর। তো যাই হোক, যেটা বোঝাতে চাইলাম সেটা হলো কারবালার ঘটনা ওয়াজ আমরা যাই শুনি না কেন আমাদেরকে শিক্ষা নিতে হবে। শুধু পুরো জীবনটাকে অর্থের পিছনে আমরা আজকে ছুটিয়েছি, পুরো অর্থের পিছনে। ভালো করে চিন্তা করলে দিন চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, এইভাবে।